নকল সারের কারবার রুখলো পুলিশ বিগত তিন মাস ধরে পুলিশের চোখে ধুলো দিয়ে রমদমিয়ে চলছিল নকল সারের কারবার কিন্তু শেষমেশ পুলিশের হাতে ধরা পড়ল নকল সার কারবারীরা দুবরাজপুর পৌরসভার ন নম্বর ওয়ার্ডের সাত কেন্দুরিতে গতকাল মধ্যরাত্রে দুবরাজপুর থানার পুলিশ একটি বাড়িতে অভিযান চালায় সেখান থেকে পুলিশ একশো চৌত্রিশ বস্তা ভর্তি নকল রাসায়নিক সার উদ্ধার করে নকল সার প্রস্তুতকারক দুজনকে গ্রেপ্তারও করে ধৃতদের নাম শেখ আইনুল শেখ সাত্তার তাদের বাড়ি খয়রাসল ব্লকের লোকপুর থানার 바라পুন গ্রামে এই দুজন কম দামি সর্কিને বেশি দামের প্যাকেটে ভরে অবহিতভাবে বিক্রি করত তারা বীরভূম ও ছাতখণ্ডে একসাথে বিক্রি করত ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা তা তদন্ত করে দেখছে দুবরাজপুর থানার পুলিশ নকল সরকারবাটি দুজন কি আজ দুবরাজপুর আধারwidetildeনাহল 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সনাতন পাল জানা নিউয়ার রানীগঞ্জ মোড় গ্রাম নম্বর জাতীয় সড়কে ধারে তাই বহু মানুষ বাইরে থেকে এসে এখানে ভাড়া থাকেন তবে এই ব্যাপারে আমি কিছু জানতাম না আমি রাত্রেই জানলাম পুলিশ শুরু করেছে। বীরভূমের রামপুরহাট থেকে রিপোর্ট তারা সয়ন ভান্ডারির সম্বন্ধে আমি কিছু জানি না আমি কালকে যখন গভীর রাতে যখন পুলিশ এসছে তারপরে আমার কাছে শুনতে পাই যে এই ঘটনা আমি আগে জানতাম যে যে রকম রকম লোক এখানে ভাড়ায় থাকতো তারপরে আবার চলে যেত আর ওটা কী আছে হাই রোডের অনেক পিছনে বাড়ি আমাদের চোখেও সে সেরকমভাবে কোনো কিছু পড়ে নাই আর আমরাও এ সম্বন্ধে কিছু দেখেও নাই পুলিশ দেখেছে তারপরে আমার যে খবর এলো তারপরে আমি সেই টাইমে আমি শুনলাম আমি শুনলাম যে এরকম সার কম দামি সার নিয়ে ওখানে রাখতো তারপরে আবার বেশি দামে বিক্রি করতো এটাই আমি শুনলাম পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ গ্রেপ্তার করেছে পুলিশ আইনত যে ব্যবস্থা হয় সে ব্যবস্থা পুলিশ করবে